वरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननी शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रीत्वा प्रणमामि मुहुर्मुहुः। श्रीजतिराजाय विवेकानन्द सूरये सच्चित् सुखस्वरूपाय स्वामिने तापहारिणे।
একটু শুরুটা করে দে যে আমরা স্বাগত জানাচ্ছি ইত্যাদি বলে টলে তারপরে ওইগুলো করা যাবে।
ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। আমাদের পরম সৌভাগ্য যে আমাদের আশ্রমে এসছেন সিঙ্গাপুর রামকৃষ্ণ মিশন তার সম্পাদক পূজনীয় শ্রীমৎ স্বামী সমচিত্তানন্দজি মহারাজ, এবং উপস্থিত আছেন আমাদের ভাব প্রচার পরিষদের চব্বিশ পরগনা এক তার আহ্বায়ক শ্রদ্ধেয় শ্রী প্রশান্ত চৌধুরী মহাশয়। আমরা প্রথমে একটি উদ্বোধনী সঙ্গীত দিয়ে এই ধর্মসভার শুরুয়াত করব। উদ্বোধনী সঙ্গীত করবেন শ্রী গৌরব বর্মন, সাথে তবলায় আছেন মধুসূদন রায় এবং সেতারে পবিত্র মুখার্জি মহাশয়।
ভ্রান্ত জীব আমি ভ্রমত গেল না, অসার সংসারে সার তো পেলাম না। ভ্রান্ত জীব আমি ভ্রমত গেল না, অসার সংসারে সার তো পেলাম না। যাওয়া আসা ভবে বড়ই লাঞ্ছনা, যাওয়া আসা ভবে বড়ই লাঞ্ছনা। গর্ভ যন্ত্রণা আমারে ঘোচাও, অজ্ঞান তিমির গুরু গনাশ কর, জ্ঞান অঞ্জন নয়নেতে দাও। মায়ায় মোহিত হয়ে ভুলিয়ে তোমারে, চুরাশি লক্ষ জনি ভ্রমি বারে বারে। মায়ায় মোহিত হয়ে তোমারে ভুলায়, চুরাশি লক্ষ জনি ভ্রমি বারে বারে। এই মায়ার ঘরে মরি ঘুরে ঘুরে, এই মায়ার ঘরে মরি ঘুরে ঘুরে। কৃপা করে আমায় চেতনা করাও, অজ্ঞান তিমির গুরু গনাশ করো, জ্ঞান অঞ্জন নয়নেতে দাও। তোমা বিনে গুরু কে আছে জগতে, অগতির গতি তুমি শুনি পুরাণেতে। তোমা বিনে গুরু কে আছে জগতে, অগতির গতি তুমি শুনি পুরাণেতে, দাস রাধা শ্যামের গতি কর গো শ্রীপতি। দাস রাধা শ্যামের গতি কর গো শ্রীপতি। করি এই মিনতি ফিরিয়া চাও, অজ্ঞান তিমির গুরু গনাশ কর, জ্ঞান অঞ্জন নয়নেতে দাও। অজ্ঞান তিমির গুরু গনাশ কর, জ্ঞান অঞ্জন নয়নেতে দাও।
এখন মহারাজকে আমরা পুষ্প স্তবক দিয়ে বরণ করব আমাদের আশ্রমের সম্পাদিকা শ্রীমতী উপালি চৌধুরী। হ্যাঁ, মহারাজকে বরণ করে নেবেন।
জয়ন্তদা মহারাজকে করবে, রূপালী দি প্রশান্ত।
ও ও জয়ন্ত করবেন, আচ্ছা আচ্ছা। মহারাজকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের আশ্রমের সভাপতি মহাশয় শ্রীযুক্ত জয়ন্ত বিষ্ণু বিশ্বাস মহাশয়। এখন শ্রীযুক্ত প্রশান্ত চৌধুরী মহাশয়কে বরণ করে নেবেন আমাদের আশ্রমের সম্পাদিকা শ্রীমতী উপালি চৌধুরী মহাশয়া।
আজকে আমাদের অত্যন্ত সৌভাগ্যের দিন। ঠাকুর আমাদের আশ্রমের প্রতি এতটাই কৃপা করলেন যে কারণে অভাবনীয়ভাবে আমরা পেলাম সিঙ্গাপুর রামকৃষ্ণ মিশন, তার পূজনীয় সম্পাদক অর্থাৎ মহন্ত মহারাজ পূজনীয় শ্রীমৎ স্বামী সমচিত্তানন্দজি মহারাজকে। এই ব্যাপারে ঠাকুরের পরেই যে শ্রেয় যায় সেটি হলো যে প্রশান্ত চৌধুরী মহাশয়ের প্রতি, কারণ উনি আমাদের ওনার আন্ডারে কিন্তু আমাদের প্রায় ছত্রিশটা আশ্রম আছে, কিন্তু বরাবরই দেখা গেছে যে উনি যখনই কোনো ভালো কিছুর ব্যাপার হয় আমাদেরকেই অফার করেন যে আপনারা পারবেন এরকম। তো সেই হিসাবে প্রশান্তদা আমাদের বললেন যে এইটি কিন্তু মহারাজের নাম শুনলে একাধিক আশ্রম বলবেন, কিন্তু কিন্তু আপনারা কি পারবেন? আমি বললাম হ্যাঁ অবশ্যই এই অর্গানাইজ করতে। তা সেই এইভাবে আমরা প্রশান্তদার সহৃদয়তার কারণে মহারাজকে পেলাম এবং মহারাজকে এই সমস্ত Noapara Ramkrishna Vivekananda সেবাশ্রমের সমস্ত ভক্তদের তরফ থেকে সাষ্টাঙ্গ প্রণিপাত নিবেদন করে আমরা স্বাগত জানাচ্ছি মহারাজকে। আমি এই ব্যাপারে আর বেশি কিছু কথা বলছি না, কারণ টাইম হয়ে গেছে, তো মহারাজ আবার খুব বেশি দেরি করবেন না, মানে সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম বলা হচ্ছিল যে চলে যাবেন। সেই কারণে আমরা আজকে এই যে আমাদের সুদিন সেইটি অনুভব করব। মহারাজের মুখ থেকে আমরা গান বা অমৃত কথা শুনবো, প্রশান্তদার কাছ থেকেও কিছু শুনবো আমরা।